Dubai লেসের মধ্যে এই সুন্দর আবায়াটা, এটা সম্পূর্ণ পকেট স্লিভ আবায়া, কিন্তু আউটলুকটা সেম টু সেম আউটলুক আপনি পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ কিন্তু কলার সিস্টেম, হ্যাঁ, খুব সুন্দরভাবে কলারে কিন্তু ডিজাইন করা থাকবে, আর এখানে কিন্তু জিপার দেওয়া আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ পকেট স্লিভ আবায়া। আমাদের নূরজাহান আবায়ের এগুলো কিন্তু এখানে কিন্তু আপনার কাটা থাকে, হ্যাঁ। আর এটা হচ্ছে ফুল পকেট দেওয়া, শুধুমাত্র যে এখানে এই যে ফুল কিন্তু আপনার ফিল আপ করা থাকবে, আর এখানে শুধু পকেট বেঁধে আপনার হাতা বের করার জন্য এখানে পকেট সিস্টেম করা থাকবে। আউটলুকটা দেখেন জাস্ট অসাধারণ আউটলুকে আপনি আমার আপনার পছন্দের এই সুন্দর চারশো ইঞ্চি গেরের এই পকেট স্লিভ আমাদের সুলতানা আবায়াটা অর্ডার করতে পারবেন। এই পকেট স্লিভ আবায়াটা অনলি আবায়াও চাইলে আপনি অর্ডার করতে পারবেন, চাইলে ভিতরে ইনার দিয়ে ফুল সেট নিতে পারবেন। সাথে কিন্তু লং নব্বই ইঞ্চি হিজাব থাকবে এবং কি স্কোয়ার শেপের অ্যারাবিয়ান স্টাইলের নিকাব থাকবে। আমার নিকাবিয়ান বোনদের জন্য সুকিয়া বোরকা বাজারের পক্ষ থেকে গিফট থাকবে। এই সুন্দর আবায়াটা আপনি যদি অর্ডার করতে চান তাহলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আপনি নক করলে অনায়াসে অর্ডার করতে পারবেন। এটা কিন্তু লং সাইজ আপনি পেয়ে যাবেন পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, সাইজটা সাইজ কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল। কারো যদি আটান্ন সাইজ প্রয়োজন হয় আপনি চাইলে আটান্ন সাইজ আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, অথবা কারো যদি আটচল্লিশ সাইজের প্রয়োজন হয় আপনি চাইলে আটচল্লিশ সাইজও কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে একটু প্রাইসটা বাড়বে। আর এই বোরকাটা যদি আপনি সরাসরি প্রোডাক্ট আউটলেটে এসে প্রোডাক্ট হাতে দিয়ে দৌড়ে হ্যান্ড ফিল নিয়ে আপনি পারচেস করতে চান, চলে আসতে পারেন আপনাদের সকলের পছন্দের Dhaka new market eastern Mallika shopping কমপ্লেক্সের লিফটে চার, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ নাম্বার আপনাদের পছন্দের আল নাহিম ডট কমে।